কিছু কিছু কথা রয়েছেন যেগুলো কথা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা আমরা শুনলে একটু হলেও অনুপ্রেরণা পাই যে আমরা হয়তোবা আল্লাহ তাআলা চান যে আমরা জান্নাতে প্রবেশ করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সুস্থ আছেন, সুন্দর আছেন। একটি হাদিস পড়লে আমরা বুঝতে পারি অনেকগুলো হাদিসই রয়েছে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতে নেওয়ার জন্য মানে প্রাণ মন প্রাণে চেষ্টা করে, কিন্তু বান্দারা চায় না যে জান্নাতে প্রবেশ করুক। তো যে বিষয়টি আমি আজকে কথা বলবো বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মানুষের আশা আকাঙ্ক্ষা যেটি আমাদের মুসলমানের, যে আমরা মুসলিম আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন, এর জন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করব আলহামদুলিল্লাহ। এবং সর্বশ্রেষ্ঠ যে পায়গম্বর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে আমাদেরকে কবুল করেছেন। তারপরে যখন কাল কিয়ামতের মাঠে জান্নাতীদেরকে আলাদা করা হবে এবং জাহান্নামীদেরকে আলাদা করে করা হবে এবং মুসলমান, কাফের, ইহুদি, খ্রিস্টান সবার কিন্তু আলাদা আলাদা কাতারবদ্ধ হবে সবাই। আল্লাহ তাআলা বিচার শেষে জান্নাতীদের সংখ্যা হবে একশো বিশ কাতার। সকল নবী হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, মূসা আলাইহিস সালাম এবং ইউসুফ আলাইহিস সালাম, যত পায়গম্বর এসেছে সবার উম্মতকে একত্রিত করা হবে যারা জান্নাতি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবার উম্মতকে একত্র করা হবে জান্নাতি ব্যক্তিদের, তাদের কাতারের সংখ্যা হবে একশো বিশটি। সমগ্র উম্মত, সমগ্র উম্মাহ, সমগ্র জাতি, সকল নবী উম্মত মিলিয়ে একশো বিশটি কাতার হবে। মজার বিষয় এখানে এবং খুশির সংবাদ এটি আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে জান্নাতীদের কাতার হবে একশো বিশটি, তার ভিতরে আমার উম্মতের কাতার থাকবে আশিটি। সুবহানাল্লাহ, অবশ্যই সুবহানাল্লাহ না বলে যাবেন না। এটি একটি আমাদের জন্য এত খুশি সংবাদ, এত খুশি সংবাদ। আমাদের সবারই কিন্তু একটি টার্গেট রয়েছে, সে টার্গেটটি হচ্ছে কিন্তু জান্নাত। আমরা আল্লাহ তাআলার ভালো ইবাদত করলে, আমরা যদি আল্লাহ তাআলা শুধু বলেছেন তোমরা ইবাদত করো এবং আমার জান্নাতে প্রবেশ করো, ছোট্ট একটি কথা, এই কথাটি আল্লাহ তাআলা এমন সহজভাবে বলেছেন যে জান্নাত একেবারেই সহজ। তাই আমরা এই কিছু কিছু হাদিস থেকে বুঝতে পারি যে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতে নিতে চায়। বান্দা যদি একটু চেষ্টা করে আর আল্লাহ তাআলার হুকুম আহকাম মেনে চলে, অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করবেন। যেহেতু আমাদেরকে অনেক সহজ করে দিয়েছেন, অন্য অন্য নবী রাসূলদের জন্য উম্মতের জন্য যেরকম কঠিন ছিল তত কঠিন কিন্তু আমাদের জন্য নয়। কারণ একশো বিশ কাতারের ভিতরে যখন আশিটি কাতারই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের থাকবে, তার ভিতরে আমরা সেই উম্মত। তাহলে একটিবার ভেবে দেখুন, যখন আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা জানি হাদিস শরীফে এসেছে, কেউ বলেছেন যে এক লক্ষ চব্বিশ হাজার পাইগম্বর এবং কোনো কোনো বর্ণনা এসেছে দুই লক্ষ চব্বিশ হাজার পাইগম্বর। এতগুলো পাইগম্বরের ভিতরে যদি একশো বিশটি কাতার হয়, তার ভিতরে একশো আশিটি কাতার যদি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হয়, তাহলে কতখানি পার্সেন্টেজ হিসেবে আমরা এগিয়ে আছি এবং আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসেন এবং আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত নিবেন বলেই এরকম সিস্টেম করেছেন। তো অসংখ্য ধন্যবাদ জানাই এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন। অবশ্যই ভিডিওটি সবার সাথে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। এটি হচ্ছে খুশি সংবাদ, হতে পারে একটি ভালো আমলের কারণে আপনার জান্নাতে যাওয়ার উসিলা আল্লাহ তাআলা করে দিবেন।